আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম লাল লাল ঝাল ঝাল মাংসের ঝোলের রেসিপি। তো চলুন কি করে এই রেসিপিটা বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করি। তার আগে বলুন তো আপনারা সবাই কেমন আছেন? আমি তো বিন্দাস, আমি খুব ভালো আছি। অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবাই ভিডিওটা দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। এই হচ্ছে আমার মাংস, লবণ হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে রাখলাম। এবার আমি তেল দিয়ে উপর এটাকে ভাজবো সুন্দর করে। সরি সরি এতক্ষণ ধরে মাংস বলে আসতেছি, আসলে এটা মাংস ছিল না, এটা ছিল বড় একটা মাছ। এটা না হলেও পঁচিশ তিরিশ কেজি ওজনের একটা মাছ। এই মাছটা আমার শ্বশুর রামসাগর থেকে মেরেছিল। রামসাগরে যখন টিকিট দিয়ে মাছ ধরা হচ্ছিলো তখন আমার শ্বশুর গিয়ে এই মাছটা পেয়েছিল, আরও পেয়েছিল, কিন্তু এটাই বড় মাছ পেয়েছিল, একদম পুরো মাংসের মতো খেতে, খেতে ভীষণ মজা ছিল। তার জন্য এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। মাছটা দেখাতে পারি নাই, কিন্তু রেসিপিটা দেখাচ্ছি। মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা বা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এটা ভাজার পরে এখানে আমি শিলপাটায় বেটে রেখেছি মরিচ, কারণ আমি সচরাচর গুঁড়ো মরিচ খাই, সেদিনকার ছিল না, তাই শুকনো গোটা মরিচটা বেটে এখানে দিয়ে দিয়েছি। এখানে আমাদের বাড়িতে আজকে অনেক মেহমান এসেছে, তার জন্য একটু বাচ্চা আছে, বাচ্চা কাচ্চা আছে, ঝালটা কম দিয়েছি। আর অনেকজন আসছে আজকে, অনেক বড় কড়াই, বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কড়াইটা আসলে অনেক বড়। তো এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে, মরিচটা দিয়ে একটু কষিয়ে নিয়ে আদা রসুন সব মশলা দিয়ে তারপরে হলুদ গুঁড়ো দিয়েছি। দেওয়ার পরে এটাকে এখন আবার ভালো মতো কষাতে হবে। এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আসলে আমি একটু বেশি কষাই মনে হয় মশলা, মশলা কম যত কষানো যায় তত ভালো যায় না, কিন্তু আমি একটু মশলাটা বেশি কষাই, লাল লাল করে কষাইলাম। এখন লবণ দিতে ভুলে গেছিলাম, লবণটা দিয়ে দিয়েছি। আমি আসলে সবসময় লবণটাই মনে হয় ভুলে যাই, লাস্ট পর্যায়ে এসে লবণটা দেই। এবার এই যে সুন্দর করে ভেজে রেখেছিলাম, যেটাকে ভুল করে মাংস বলেছিলাম, এই মাছ, এই মাছটাকে দিয়ে দিলাম ওই কষানো মশলার মধ্যে। এটাকে দিয়ে এটাকে আবার ভালো মতো কষাতে হবে, কারণ মাছটাকে একটু মাংসের মতোই রান্না করছি আমি। বড় মাছটা বড় ছিল, তার জন্য মাংসের মতোই কষিয়ে কষিয়ে সুন্দর করে রান্না করেছি। একটু ঝোলটা বেশি দিয়েছিলাম, লাস্টে দেখতে পারবেন ঝোলটা, বলবেন কেউ বলিয়েন না আবার যে এত ঝোল। আসলে অনেক মানুষ ছিলাম বাসায় আমরা, প্রথমত অনেক মানুষ ছিলাম, দ্বিতীয়ত মাছের মাছের ঝোলটা খেতে অনেক মজা লাগতেছিল। কারণ এই মাছটা এর আগে আমি আজকে যে ভিডিওটা শেয়ার করতেছি তার আগে আমি এই মাছটা আরও কয়েকবার রান্না করেছিলাম, যেহেতু অনেক বড় মাছ ছিল অনেকবার খেয়েছি, শেয়ার করা হয় নাই। এই যে আজকে ভাবতেছি না একটু শেয়ার করি, তার জন্য আজকে দেখাচ্ছি। খেতে ঝোলটা অনেক মজা, যার কারণে ঝোলটা একটু বেশি দিয়েছিলাম।
তো এই দেখেন কষাচ্ছি, এই যে দেখেন কষাতে কষাতে এবার দিয়ে দিলাম ঝোল। ঝোল দিব এক হাঁটু ঝোল। এই যে ভাবিয়ে না যে এতটা ঝোল থাকবে। এটাতে আবার যখন পানিটা ফুটে উঠবে এটাতে আবার দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা কুচি করে দিয়েছি। এটা এখন ফোটাতে হবে, ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল রেডি। এটা এখন দিয়ে চাপা দিয়ে রাখবো, চাপা দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে, কারণ এতটা ঝোল রাখবো না যতটা ঝোল দেখা যাচ্ছে এই মুহূর্তে। তারপরে এই দেখেন আমার চুলা, এই চুলার অবস্থা, এই চুলারও কাহিনী আছে একটা। গতকালকে চিতই পিঠা ভাজতে গিয়ে এই চুলাকে ভেঙে ফেলেছি আমি, কিছু মনে করেন না, বাই বাই।